যারা অযথা কথা থেকে বিরত থাকতে পারলো, যারা অযথা কথা থেকে নিজেকে বিরত রাখতে পারলো, তারাই হলো মুমিন, তারাই হলো সফল কাম। কারণ অযথা যখন কথা বলবেন, যখন বেশি বেশি কথা বলবেন, কথার মধ্যে মিথ্যা চলে আসে। এই জন্য আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, কোরআনের মধ্যে বর্ণনা হয়, তোমরা অযথা কথা বলা থেকে বিরত থাকো, কারণ অযথা কথা যারা বিরত থাকতে পারে তারাই মুমিন। আল্লাহ ডাক দিয়ে বলেন, হে আমার বান্দারা, দুনিয়ার মধ্যে যখন তোমরা বসবাস করবা, অযথা কথা বলা থেকে বিরত থাকবা, তোমাদের যাকাত গুলা সঠিকভাবে আদায় করবা, তোমাদের স্ত্রী যাদেরকে দেওয়া হয়েছে স্ত্রী রেখে অন্য কোথাও যাইবা না। তোমাদের এই যৌবনের চাহিদা মেটানোর জন্য আল্লাহ তাআলা তোমাকে স্ত্রী দিয়েছেন। স্ত্রী ছাড়া যারা অন্যত্র যায়, ওই শ্রেণীর বান্দাদেরকে আল্লাহ ঘোষণা দিলেন তারা হলো জেনাকারী। আর জেনাকারী যারা দুনিয়ার মধ্যে, আল্লাহ তাদের অনেক বড় শাস্তির ব্যবস্থা রেখেছেন, ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, যাদেরকে হালাল স্ত্রী দেওয়া হলো, ওই শ্রেণীর বান্দারা যাদেরকে হালাল স্ত্রী দেওয়া হলো, হালাল স্ত্রী তাদেরকে নিয়ে সংসার করে বসবাস করে অন্যত্র যায় না। এই স্ত্রী নিয়ে বলে, আল্লাহ আমাকে যাকে দিয়েছেন তাকে নিয়ে আমি সন্তুষ্ট আছি। এই কথা যদি আপনি বলতে পারেন, আল্লাহ আমাকে যেই স্ত্রী দিয়েছেন ওই স্ত্রী পেয়ে আমি সন্তুষ্ট আছি, আল্লাহ বলবেন, বান্দারে তুমি সন্তুষ্ট থাকার কারণে আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, কদ আফলাহাল মুমিনুন, তুমি হলা মুমিন আর তোমার জন্য সফল কাম। এই জন্য রে মুসলমান শুনে রাখো, এক এক করে বলে দিয়ে যাচ্ছি, নামাজ পড়তে হবে খুশু খুজু রেখে, নামাজের মধ্যে নম্রতা ভদ্রতা রাখতে হবে, কম কথা বলতে হবে, আপনার জবানকে সঠিকভাবে রাখতে হবে এবং লজ্জাস্থানকে হেফাজত করতে হবে, তোমাদের যাকাতগুলা সঠিকভাবে আদায় করতে হবে, তোমাদের স্ত্রী যাদেরকে দেওয়া হয়েছে ওই স্ত্রী ছাড়া অন্য কোথাও যেতে পারবে না, ওই স্ত্রীকে তোমাদের ভরণ পোষণের জন্য দেওয়া হলো, ওই স্ত্রীকে তোমাদেরকে হালাল করা হলো। স্ত্রীর সম্মান রাখবেন, স্বামীর সম্মান স্ত্রী রাখবেন। এই জন্য এই বিষয়টা যাদের মধ্যে থাকবে, আল্লাহ বলেন তারাই হলো মুমিন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমার জানিয়ে দিচ্ছেন, যারা ওয়াদা করে ওয়াদা খেলাপ করবা না, আমানতের খেয়ানত করবা না। যদি আমানতের খেয়ানত করো তাহলে তুমি মুমিন থাকতে পারবা না। আমানতের খেয়ানত করবা না। আমানতটা যখন তোমার কাছে রাখা হবে, এই আমানতটা সঠিকভাবে বুঝিয়ে দিবা, তারপর তোমার নামাজটা সঠিকভাবে আদায় করবা। কিভাবে নামাজের প্রতি যত্নবান হতে হবে, কিভাবে নামাজ আদায় করবা, আল্লাহ তাআলা আবারও জানিয়ে দিচ্ছেন কিভাবে নামাজটা আদায় করবা। আল্লাহ রাসূল ডাক দিয়া বলেন, দুনিয়ার মধ্যে মুসলমানরা যেমন আপনারা গৃহপালিত পশু লালন পালন করেন, ওই গৃহপালিত পশুগুলার মুরগির দিকে তাকিয়ে দেখেন যেইভাবে তারা খাবার খায়, পাখিগুলার দিকে তাকিয়ে দেখেন যেইভাবে খাবার খায়, যেইভাবে তারা আহার গ্রহণ করে, ওইভাবে আমাদেরকে আল্লাহ রাসূল বলেন ওইভাবে তোমরা সিজদা করবা না। যেইভাবে মোরগগুলা তাদের খাবারগুলা খায়, ওইভাবে যেভাবে মাথা এভাবে নড়াচড়া করে এইভাবে সিজদা করবা না। নামাজটার মধ্যে সঠিকভাবে সিজদা আদায় করবা, কারণ যখন তোমার কপালটা জমিনের মধ্যে লাগিয়ে দিবা, এই কপালটা আল্লাহ একমাত্র দিয়েছেন আল্লাহর জন্য, ওই কপাল আর অন্য কোথাও ঠেকানো যাবে না। এই কপালটা মাজারেও ঠেকানো যাবে না, ওই কপালটা পীরের দরবারেও ঠেকানো যাবে না। এই কপালটা দিয়েছেন আল্লাহ, এই কপালটা একমাত্র সিজদা পাওয়ার মালিক হলো আল্লাহ। ওই আল্লাহ তাআলার দরবারে আপনার কদমের মধ্যে, আল্লাহর কদমের মধ্যে যখন আপনার কপালটা যখন রেখে দিবেন, আল্লাহ বলেন বান্দারে, তুমি যখন তোমার কপালটা আমার কুদরতি কদমের মধ্যে রেখে দিলাম, যখন বললা সুবহান রাব্বিয়াল আ'লা, আমি হলাম সবার বড় ঘোষণা দিয়ে দিলাম, আমি আল্লাহ তোমার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য রে মুসলমান, এই সিজদা পাওয়ার মালিক হলো আল্লাহ, ওই সিজদা পাওয়ার মালিক মাজার নয়। অনেক সময় আমরা মাজারে গিয়ে দেখা যায় না বোঝার কারণে অজ্ঞ ব্যক্তিরা সিজদা করে, না না, মাজারে সিজদা করা যাবে না, মাজারে যেতে হবে জিয়ারতের জন্য। মাজারে গিয়ে সূরাতুল ফাতিহা পড়বেন, সূরাতুল ইখলাস পড়বেন, পরে আল্লাহর দরবারে দোয়া করবেন, আল্লাহ আপনার যেই বান্দার পাশে আমি দাঁড়াইলাম, যেই বান্দার কবরের পাশে আমি দাঁড়াইলাম, ওই বান্দার ওসিলা করে মাফ করে দিন। কারণ ওসিলার ব্যাপারে আল্লাহ কোরআনে বর্ণনা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা ওয়াসিলা তালাশ করো। ওই বান্দার নাম নিয়ে আল্লাহর দরবারে বলবেন, আল্লাহ আমি তো গুনাহগার, এত গুনাহ করেছি, পাহাড় পরিমাণ গুনাহ করলাম গো আল্লাহ, তোমার মাহবুব বান্দা শাহজালাল ইয়ামিনীর রওজার পাশে, তার কবরের পাশে দাঁড়াইলাম, আল্লাহ তোমার মাহবুব বান্দার ওসিলা করে মাফ করে দাও। আল্লাহ বলবেন, বান্দারে, আমার বান্দার ওসিলা ধরলাম, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম। মাজারে গিয়ে জিয়ারত করতে হবে। মাজারে যাওয়া শিরক নয়, মাজারে যাওয়া বেদাত নয়। হে মুসলমান শুনে রাখো, আল্লাহ রাসূল ডাক দিয়া বলেন, হে আমার উম্মতেরা শুনে রাখো, কবর জিয়ারত করো, কারণ কবর জিয়ারতের মাধ্যমে আখিরাতের কথা স্মরণ হয়। কিসের কথা স্মরণ হয়? আখিরাতের কথা স্মরণ হয়। যখন বান্দা কবরের পাশে দাঁড়াইবা, তোমার মনটা যখন নরম হইয়া যাইবে, কবরের পাশে যখন দাঁড়াইবা, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে তোমার মনটা যত শক্তই হোক না কেন নরম হয়ে যাবে। ওই মনটার ভিতরে আপনার মনে হবে কবরের কথা, না জানি কবরের মধ্যে কি আযাব হচ্ছে।
শত শত মানুষ, যে মানুষগুলা হাতে ধরে নামাইলাম, এই দুই ফুট তিন ফুট মাটির নিচে আজ পর্যন্ত খবর নিতে পারলাম না। নিজ হাতে নিজের বাবাকে রাখলাম, নিজ হাতে নিজ মাকে রাখলাম, নিজ হাতে নিজ ভাইকে রাখলাম, আজ পর্যন্ত খবর নিতে পারলাম না। বাবার কবরের পাশে যখন ছেলেটা দাঁড়াবে, দুনিয়ার কথা সব ভুলে যাবে। বাবার কবরের পাশে যখন আল্লাহর দরবারে দোয়া করবে, আল্লাহ রাসূল বলেন, ওই সন্তানের দোয়া আমি আল্লাহ সরাসরি কবুল করি। এই জন্য রে মুসলমান, কবর জিয়ারত করো, মাজার জিয়ারত করো। মাজার নাম শুনলেই তোমরা খারাপ ভাববা না, মাজারে গেলে মাজার পূজারি বলবা না। কারণ যখন তুমি মাজার পূজারি বললাম, পূজা শব্দটি ব্যবহার হয় হিন্দুদের ক্ষেত্রে, হিন্দুদের শব্দটা তুমি মুসলমানদের ক্ষেত্রে ট্যাগ লাগিয়ে দিলাম। একটা ব্যক্তি গেল মাজার জিয়ারতের জন্য, আর তুমি বললাম মাজার পূজারি। হাইরে মুসলমান, এই কথা বলার কারণে সাথে সাথে তোমার ঈমান চলে যাবে। এই জন্য তুমি এই কথা বলতে পারো না। কারণ যে ব্যক্তিরা সেখানে সিজদা করে, যে ব্যক্তিরা মদ্যপান করে, যে ব্যক্তিরা খারাপ নাচ গান করে, তাদের বিরুদ্ধে আমরাও আছি, ঠিক কিনা বলুন? এই অশ্লীলতার বিরুদ্ধে আমরাও কথা বলি। এই অশ্লীলতাকে ইসলাম সমর্থন করে না। যে অশ্লীলতার মাধ্যমে উরুসের নাম দিয়ে নারী পুরুষের অবাধ মেলামেশা হয়, ওই অশ্লীলতাকে কেউ পছন্দ করে না। কোরআন সাপোর্ট করে না, হাদিস সাপোর্ট করে না, ইজমা সাপোর্ট করে না, কিয়াস সাপোর্ট করে না, মোমেন বান্দারাও সাপোর্ট করে না। মোমেন তারাই যারা হলো সঠিকভাবে আল্লাহকে মানে, যারা নাচ গান করে তারা মুমিন হতে পারবে না। সেই দিকে যাচ্ছি না রে মুসলমান, শেষ করে দিচ্ছি। আল্লাহ তাআলা বলেন, যারা নামাজটাকে যত্নবান হতে পারে, নামাজের প্রতি যত্নবান হয়, ওই শ্রেণীর বান্দা হলো মুমিন। আর মুমিনদের সম্পর্কে আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন, তারাই সফল কাম, তারাই ভাগ্যবান, তাদের জন্য সুসংবাদ, তাদের জন্য আমি আল্লাহ সুসংবাদ দিয়ে দিলাম। যারা মুমিন তাদেরকে আমি আল্লাহ সুসংবাদ দিলাম। কিসের সুসংবাদ? আল্লাহ বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই হলো ওয়ারিস, তারাই হলো ওয়ারিস। কিসের ওয়ারিস? উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা হলো ওয়ারিস। কিসের ওয়ারিস? জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস। বলুন না সুবহানাল্লাহ। ওয়ারিসটা কি বুঝে নাও রে মুসলমান, শেষ করে দিচ্ছি। আপনার বাবার সম্পত্তি আপনি যেভাবে পাইলেন, ওয়ারিশানা সূত্রে যেভাবে আপনার বাবার সম্পত্তি পাইলেন, আপনার বাবা যেমন আপনার দাদা থেকে ওয়ারিশানা সূত্রে সম্পত্তি পাইল, এইভাবে যেমন আপনার বাবার সন্তান আপনি বৈধ সন্তান, এই জন্য আপনি এই ওয়ারিসানা সূত্রে সম্পত্তি পেয়েছেন। আপনি যদি জান্নাতের ওয়ারিস হয়ে যান, আপনিও ওয়ারিসানা সূত্রে জান্নাত পেয়ে যাবেন। বলুন না সুবহানাল্লাহ।
এরে মুসলমান, ওই জান্নাতের মধ্যে আল্লাহ রাসূল বলেন, ওই জান্নাতের মধ্যে মুমিনদের জন্য আল্লাহ তাআলা এত সুন্দর ব্যবস্থা করেছেন, এত সুন্দর ব্যবস্থা করেছেন, যেই জান্নাতটাকে আল্লাহ সাজিয়েছেন রহমত দ্বারা, রহমতে ভরপুর থাকবে। এরে মুসলমান, আজকে ডিজে বাজনা দিয়ে তোমরা অন্তরটাকে সাজাও, তো অন্তরের মধ্যে আনন্দ লাভ করো। এরে মুসলমান শুনে রাখো, এই ডিজে বাজনা তোমরা বাজিয়ে যে দুনিয়ার মধ্যে আনন্দ উল্লাস করলাম, থার্টি ফার্স্ট নাইট যখন তোমরা আনন্দ উৎসব করলাম, এই মুসলমান এই বাজনাটা তোমাদের জন্য জায়েজ ছিল না। আল্লাহ রাসূল বলেন, জান্নাতের মধ্যে এমন সুন্দর আওয়াজের ব্যবস্থা করবেন। কিভাবে ব্যবস্থা করবেন? জান্নাতের গাছগুলার পাতা যখন বাতাসের কারণে একটা পাতার সাথে আর একটা পাতা লেগে যাবে, এই আওয়াজটা এত মধুর হবে, এত মধুর হবে, একটা পাতার সাথে আর একটা পাতা যখন লেগে যাবে, পাতার আওয়াজটা এত মধুর হবে, বান্দার মনের মধ্যে এত আনন্দ আসবে, যেই আনন্দ বান্দা দুনিয়ার মধ্যে কোনোদিন পায় নাই। ওই বান্দা যখন মনের মধ্যে আনন্দ আসবে, আল্লাহকে ডেকে বলবেন, ও মেহেরবান আল্লাহ, ও মেহেরবান আল্লাহ, আমার যদি পাকা হইতো, আমি যদি উড়তে পারতাম, আমার মন শান্তি পাইতো। আল্লাহ বলবেন, বান্দারে, এই জান্নাতের মধ্যে আমি আল্লাহ তোমাকে সবকিছু দিলাম, এই জান্নাতের মধ্যে সব করার অধিকার আছে। তোমার মন যখন চাচ্ছে পাখার জন্য, আমি আল্লাহ তোমাকে পাখা দিয়ে দিলাম, এবার ওড়া দাও। বান্দাটা পাখা দিয়ে উঠতে থাকবে মনের আনন্দে, আর ওই গাছগুলার বাজনাটা এমন আনন্দ হবে, বান্দা দুনিয়ার মধ্যে এত আনন্দ কোনোদিন পাই নাই, বান্দা এত আনন্দ কোনোদিন পাই নাই। এই জন্য রে মুসলমান, দুনিয়ার বাজনা সামান্য বাজনা, দুনিয়ার বাজনা চিরদিন থাকবে না রে মুসলমান। কবরের মধ্যে যাও, এই বাজনার হিসাব দিতে হবে, এই বাদ্য বাজনার হিসাব দিতে হবে। এই জন্য জান্নাতের মধ্যে জান্নাতের ওয়ারিস যদি হয়ে যেতে পারো, জান্নাতের মধ্যে তোমাদের জন্য সুসংবাদ থাকবে। হায়রে মুসলমান শুনে নাও, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা এত সুন্দর ব্যবস্থা রেখেছেন। আল্লাহ রাসূল বলেন, জান্নাতের মধ্যে একটা ব্যক্তি কখনো বুড়া হবে না, একটা ব্যক্তি কখনো বয়োজ্যেষ্ঠ হবে না। বান্দাটা যেমন যুবক ছিল, ত্রিশ পঁচিশ বছরের যেমন যুবক ছিল, টাটকা যুবক হয়ে জান্নাতের মধ্যে বসবাস করবে। বান্দার শরীরের মধ্যে তেমন শক্তি থাকবে। দুনিয়ার মধ্যে কত রোগে আক্রান্ত হয়ে যায়, পাগলপুর হাসপাতালে যেতে হয়, কত মেডিসিন খাইতে হয়, কত রোগের কারণে আমরা জর্জরিত। এই রোগগুলা থাকবে না রে মুসলমান, একটা রোগের কাছে আপনি যেতে হবে না, একটা রোগও আপনার হবে না। এমনকি রে মুসলমান, যখন তোমরা খাইবা, আল্লাহ বলেন খাওয়ার সাথে সাথে যখন ঢেকুর দিবা, আল্লাহ সবকিছু হজম করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ।
এই জান্নাতটা সাজাইলেন, তাকিয়ে দেখো রে মুসলমান, আল্লাহ জান্নাত সাজাইলেন, জাহান্নাম সাজাইলেন, বান্দাদের জন্য সাজাইলেন। কিন্তু দুনিয়ার মধ্যে তাকিয়ে দেখো মুসলমানদের অবস্থান, মুসলমানদের দিকে তাকিয়ে দেখো পঁচিশ পার্সেন্ট মাত্র মুসলমান, পঁচাত্তর পার্সেন্ট হলো ইহুদি, খ্রিস্টান, কাফের, বেঈমান। তাহলে মুসলমানের সংখ্যা কম, কিন্তু জান্নাতের দিকে তাকিয়ে দেখেন জান্নাত হলো আটটা আর জাহান্নাম হলো সাতটা। মানুষ বেশি যেই জায়গায়, অর্থাৎ মানুষের সংখ্যা বেশি হলো বেদিন, মানুষের সংখ্যা হলো বেদিন। আল্লাহ তাআলা জাহান্নাম বানাইছেন কম আর জান্নাতীদের সংখ্যা হলো কম, আর জান্নাত বানাইছেন বেশি। এরে মুসলমান, তোমার একটা ছোট্ট ক্ষেত নিয়ে আজকে আইল নিয়ে তুমি মারামারি করো, রক্তপাত করো, তোমার ভাইকে তুমি মারে ফেলো, মেরে ফেলো একটু লাইলের জন্য, একটু ক্ষেতের জন্য। এই জান্নাতটা আটটা জান্নাত বানাইলেন, এই আটটা জান্নাতে মানুষ দেওয়ার মতো মানুষ অল্প, আর জাহান্নামে মানুষ দেওয়ার মতো মানুষ অভাব নাই। এই জন্য জাহান্নাম বানাইলেন কম, জান্নাত বানাইলেন বেশি। আল্লাহ জানিয়ে দিচ্ছেন, এরে আমার বান্দারা শুনে রাখো, বান্দা যাতে সুখে থাকতে পারে এই জন্য আমি আল্লাহ জান্নাত বানাইলাম আটটা। বলুন না সুবহানাল্লাহ। এইভাবে মুমিনদেরকে আল্লাহ সম্মান দিলেন, মুমিনদের ইজ্জত আল্লাহ তাআলা দিলেন, মুমিনদের সম্মান আল্লাহ তো বাড়াইলেন, কারণ আখিরি নবীর কারণে মুমিনদের সম্মান আল্লাহ বাড়াইলেন। ওই মুমিনরা যখন জান্নাতের মধ্যে যাবে, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, সূরার আয়াতের শেষ দিকে বলতেছেন, হুম ফিহা খালিদুন। আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে রিসালাত। প্রধান বক্তার আগমন এই মাহফিলের পক্ষ থেকে, এই মাহফিলের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ হুজুর চলে আসছে। আমি ছোট্ট করে শেষ করে দিচ্ছি। তো যেই কথাটি বলতেছিলাম, বান্দা মুমিন হতে পারলে জান্নাতে যেতে পারবে।